তারপরে আমরা চলে গেলাম দমদমে। তো দমদম গিয়ে আমরা প্রথমেই তরুণ দল দেখার চেষ্টা করেছিলাম, কিন্তু তরুণ দলে কিছু বিশেষ বিশেষজ্ঞ মানুষ এত বক্তৃতা দেওয়া শুরু করেছে, তাই জন্য সেটা উদ্বোধনও হয়নি, তাই তার সামনে থেকে ফিরে এসেছি। সেটার ক্লিপ অবশ্যই একটুখানি দেবো। এটা হচ্ছে তরুণ সংঘ, ওখানেরই আর একটা তরুণ সংঘ না ভারত চক্র, এটা বোধহয় ভারত চক্র। যাই হোক, এখানে কি সুন্দর নকশা, এটা হচ্ছে দানো ঢাকাই জামদানির যে ডিজাইন বা কিছু সেটাই এখানে তুলে ধরেছে। পুরো প্যান্ডেলটা এতটাই সুন্দর, এতটাই আর্টিস্টিক, মানে জাস্ট কিছু বলার নেই। ভীষণ সুন্দর কারিগর্য, ভীষণ সুন্দর সূক্ষ্ম সূক্ষ্ম কাজ করা। তো এই ভ্লগটা আমি 2 মিনিটের দিচ্ছি, এটা একদমই শর্ট ভ্লগে আমি দিতে পারিনি। এত সুন্দর করে চারোদিকটা সাজিয়েছে না, জাস্ট মানে কিছু বলার নেই। মানে এত সুন্দর একটা প্যান্ডেল দেখে মনটা একদম শান্ত হয়ে যায়। মানে বাড়ি থেকে এতটা করে দূরে যাই, গাড়ি ভাড়া, পায়ে হাঁটা, ব্যথা সব কিছু ভুলে যাই এইসব ধরনের জিনিসপত্র দেখলে। এত সুন্দর কারিগর, তোমরাও দেখে আসতে পারো। খুব সুন্দর একটা প্যান্ডেল, মূর্তিটাও খুব সুন্দর। আস্তে আস্তে ভেতরে ঢুকছি। আর এখানে হচ্ছে আমার বৌদি আর মাকে একটা ফটো ক্লিক করে দিয়েছিলাম। দেখো ভিতরের কিছুটা ঢুকে পড়েছি, কি সুন্দর জায়গা। এটা তো একটা মেরুদণ্ড টাইপ লাগছিল, এটা ওপরের ঝাড় মতোটা। চারিদিকে সবাই সেলফি তুলছে অ্যাজ ইউজুয়াল, যেটা সবাই করেই থাকে। আর কিছু কাকু থাকে যারা প্যান্ডেলে দাঁড়িয়ে বলতে থাকে চলে যান চলে যান, এগিয়ে যান এগিয়ে যান। এখানেও এটা এক্সেপশন নয়, এখানেও সেটা শুনতে হয়েছে, কিছু করার নেই, শুনতে হবেই পুজোর প্যান্ডেলে গেলে। তবে আমি কাকুকে ঘুরিয়ে বলেছিলাম, আপনারা তাহলে ডাকেন কেন, এত সুন্দর সুন্দর প্যান্ডেল বানান, একটুখানি সেলফি তুলতে দেবেন না, একটুখানি ফটো তুলতে দেবেন না, এগুলো কি? এগুলো শুনেই কাকুটা হেসে ফেলেছিল, তো আমিও হেসে ফেলেছি। আর এখানে দেখো কত রকমের ছবি বাংলাদেশের নানা রকম জায়গার। আর এই ওপরটা জাস্ট দারুণ। ফাইনালি মূর্তিটা দেখিয়ে দিলাম। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, এখনের জন্য বাই।